তিনটে করে দু জায়গা মালিক 60 টাকা দেবে, টাকাটা দিয়ে দেবে। নিচে চলে যাও দাদা, দাদা কাকা, ওই দেখো অবস্থা দেখো, দিদি ভাইদের গায়ে লাগবে।
এই তো,
ওই যে কালো মোবাইল দাদা ভাইকে সাইড করে দেয়, যে কালো ফোন।
গেটটা চলে যাবে না ভাই, গেটটা চলে যাবে বাবু, ওইদিকে যান, ওই পুড়ে যান, ওইদিকে যান, গেটটা আসেন, ভিতরে আসেন, এদিকে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুই বলো। আমি
কিছু হলে আসুন স্যার, আসুন, ভয় পেতে হবে না। খাবেন না নিয়ে যাবেন? হ্যাঁ, morning, very good morning. 1 2 3 4 5 6।
রাজুদা সকাল হয় কখন?
রাত্রি 12টার সময়।
তোমাদের যখন সকাল হয় আমারও তখন সকাল হয়।
না, তুমি তো অনেক ভোরবেলায় উঠে পড়ো।
তা কি হয়েছে? রাত 3:45। আমি তো এলিয়ান, আমিও তো তোমার সকালই আমার সকাল।
সলিড দিয়েছে, এটা সেরা ছিল।
আমি সারা রাত জাগি আর সারাদিন জাগি, সেটা আমার কর্মের জন্যে। কিন্তু তুমি যখন মর্নিং হয় আমারও মনে হয় তখন মর্নিং হয়। ভালো আছো মা? 6টা পরোটা নিয়ে যাবেন বলেছেন তো? ঠিক আছে, প্যাস্টেল করে বলুন। আপনি, তুমি লাইন দিয়েছো কেন বাবা?
তোমার কাছে তো এসেছিল, ভিড় ছিল তো অনেক।
ওটা তো সেলফি তুলতে এসেছিল, আমাকে তো বলেনি পরোটা নেবে। কি ও বলতে হবে তো না বাবা, আমি তো জানি না।
স্কুলের বাচ্চা দিয়ে দিত, না বললে
ও তো লাইনেই দাঁড়িয়ে, একটা বেশি আছে লাইন দেওয়ার জন্য।
লাইন দেওয়ার জন্য একটা বেশি
লাইন দিয়েছে বাচ্চাটা, সেজন্য একটা বেশি।
ওই রকম একটা ছেলে যে লাইন দেবে আমি খেয়ালই করি।
কোন স্কুলে পড়ো?
পড়ে
ফোরে পড়ো? কোন স্কুল?
এক স্কুলে।
সাকিস।
কে? Thank you পার্থদা। ওরে বাবা, বিশাল লোক, আমি চিনি তো। এই বাবু, বাবু শোনা,
আনলিমিটেড তরকারি, তাই তো রাজুদা?
আনলিমিটেড,
পার্সেলেও।
একটা মাপ মতো। আনলিমিটেড বলে তারা যে কড়াই ভরে দিতে হবে এর কোনো মানে নেই তো, যতটা প্রয়োজন ততটা, দাঁড়িয়ে গেলে যতবার লাগে।
লোকে দেখে গামলা নিয়ে আসে পরোটা খাওয়ার জন্য।
তার ওগুলো প্যাং ভিডিও বলে, তোমরাও তো নেটের মাধ্যমে দেখো প্যাং কারে বলে। সরে যাও দাদা। স্যার ম্যাম বলুন, খাবে না বাড়ি নিয়ে যাবে? 4টে পরোটা দুটো ডিম, 4টে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, 4টে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। কাকা আবার একবার রাউন্ডে যাও কাকা, একটা একটা দুটো তিনটে করে ডিম ছাড়া রাউন্ড করো করো। ওই দাদাভাইকে সাইড করতে বলো, যে কাঁধে ব্যাগ।
গেটটা ছেড়ে যাবে ভাই, দাদা ভাই, দিদি ভাই, গেটটা ছেড়ে যাবে, একটু চেপে যান, ওদিকে চেপে যান।
দাদা লাইনটা করো, আজকের দিনটা প্লিজ লাইন করো প্লিজ। এবং 50 টাকা এনে কত গো?
প্রশ্ন করে না না,
আসুন আসুন।
দাদা ওইদিকে আছে, একটু চেপে যান
পরিণত করলে অসুবিধা
হ্যাঁ,
ওদিকে। দাদা একটু চেপে যান ওদিকে, চেপে যান দাদা, চেপে যান ওদিকে।
আমি খুব কমই তো করি না, সেই লাস্টে করি কটা করে ছেড়ে দিই।
বাবু একটু
thank you, thank you. আপনাদের লাইন করালাম, কিছু মনে করবেন না। দিদিভাইকে ধরুন খাবার, তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম, 40 টাকা।
বাবু গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেট।
একটু ভিড়টা কমুক।
টাকাটা দিয়ে দিতে হবে।
আপনি ওদিকে চেপে যান।
কয় জায়গা?
লোক আছে তো ওদিকে চেপে যান।
তিনটা করে দু জায়গা, এক সেদ্ধ ডিম। ডিম একটা করে দেবো তো দুই জায়গা। কাকা আবার 5টা ডিম ছাড়ো।